যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করি, হাসার জন্য তৈরি থাকো।
এখানে আপনি
টুইন টাওয়ার, কিন্তু আমি দেখি ব্রিজ।
ব্রিজ?
ওই দেখ ভালো করে চাই দেখ, ওটা কি দেখছো?
দেখে মাঝখানে বেরিয়ে যাচ্ছে।
আহা, এই টাওয়ার দিয়ে ওই টাওয়ারে যাওয়ার একটা ব্রিজ আছে।
এই বেটা, ওই বিল্ডিং মালিকের হইতে পারে, কিন্তু ওই আসমান ওই আকাশ তো আর মালিকের না, ওটা তো আকাশে দুললে রইছে।
বাবা
ওটা আমি লিজ নিমু, নিয়ে ওইতে যে এই পাশ ওই পাশ যাইবে, আমার টোল দেওয়া লাগে।
কি কয়?
মানে আপনি এখন ওই ব্রিজের টোল নেবেন?
হয়, আর তুই যাও কই?
হ্যাঁ
আমি যাইতেছি ওই টুইন টাওয়ারের নিচে একটা পাবলিক টয়লেট আছে, আমি একটু টয়লেট করতে যাবো।
দে।
কি দিমু?
টয়লেটেরও টাকা নেব,
কি দিমু বলছো না? ওই পাবলিক টয়লেট I যাইতে আমি খামু।
আপনি টয়লেট খাইবেন মানে?
টয়লেট খামু না, খালাক গটু।
টয়লেট কে
ওই টয়লেট আমি লিজে নিছি, লিজ বোঝো ইজারা, ওইটাই ঢুকতে হইলে আমার দিয়ে যাইতে হইবে। দে।
মালয়েশিয়ায় গিয়ে টয়লেটে চান্দা নেবেন? কারণ আমি এখনই মালয়েশিয়ান পুলিশ বলাইতেছি। Sir sir sir.
Hey, apa ini? Sini apa? Kerja apa? Chanda apa? Samun kah?
Singham
You tahu Malaysia undang-undang.
এবার নিজে গো মধ্যে বাদ দে, নিজেরা ছাড়ামু, এনে বাইরের লোক বলাইছো কে তুই?
কি কয় ভাই?
You Malaysia mari chanda apa? Samun ah. You and arrest.
Under.